মিউজিক দিয়ে
Copyright-free music দিয়ে আপনারা
যে কোনো ভিডিওকে শর্টস তৈরি করে ফেলতে পারেন। হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। আমাদের আজকের টপিক হচ্ছে কীভাবে মোবাইল থেকে শর্টস আপলোড করবেন। এর জন্য আপনাকে যা করতে হবে, আপনার ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে এবং এখানে আপনারা জাস্ট এই প্লাস বাটনে ক্লিক করে ক্রিয়েট এ শর্টে ক্লিক করবেন। আমরা এখানে অ্যাড সাউন্ডে যেতে পারি। এখান থেকে আমরা ইচ্ছে মতো সাউন্ড নিয়ে নিতে পারি। বাংলাদেশ দিয়ে যদি আমি কোনো গান দিই সেটি ভালো হবে। আমি বাংলাদেশ লিখে সার্চ দিচ্ছি, বাংলাদেশ ডিএসএইচ বাংলাদেশ। তা আমি যদি একটু দেখি,
তাড়াতাড়ি। ভাই ঢাকায় বললে টাকা উড়ে, কই আমগো গেরামে, ওই খুশিতে ঢাকায় আমি আইসি টাকার ঘেরানে, ইদুলা উড়ে মাথা ঘুরায় হরেনি।
আচ্ছা আমি এই গানটি নিতে চাচ্ছি, আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি গ্যালারি থেকে ভিডিওটি নিয়ে নিলাম।
আল্লাহ চোরের ঘরে চোরে বরদোয়া করি জানি রাস্তায় বইরা মরি, নতুন হইলে সবাই।
এই অবস্থায় আমরা ডানে ক্লিক করব। এই অবস্থায় আমরা ইচ্ছা করলে আমাদের রেকর্ড নিতে পারি, অথবা আমরা জাস্ট এই রেকর্ড বাটনে ক্লিক করে আমরা রেকর্ড নিতে পারি, অথবা আমরা আরও বিভিন্ন ধরনের সেটিংস এখান থেকে করতে পারি, ইফেক্ট সেট করতে পারি। সেটি না করে আমরা জাস্ট এই টিক মার্কে ক্লিক করে দিব।
আল্লাহ চোরের ঘরে চোরে মারে তো নাই, আমরা হইলাম গরিব মারলেও কি করতাম ভাই।
এই অবস্থায় আমরা টেক্সটে ক্লিক করব। এখানে পেস্ট করে পেস্ট করে দিব টেক্সটটি।
হ, কিচ্ছু করার নাই, তাই আমরাও মাইর খাওয়ার মতো কিছুই করি নাই।
সাপোজ
আপনি কেডা? আরে এই শহরে আমার অনেক মামু খালু জ্যাঠা, তাই ডরাই না কাউরে, যারে মন চায় হ্যারে মারি, অল টাইম থাকে পাওরে।
ক্লিক করে ধরে ড্র্যাগ করে আমি সেট করে দিব যেখানে আমি সেট করতে চাচ্ছি।
তুমি ধনী তাতে হয়েছে কি বলো শুনি, সৃষ্টির সেরা।
এই অবস্থায় আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। ইভেন এখানে আমরা ট্যাগ দিতে পারি। সাপোজ আমি শর্টস লিখে দিচ্ছি, শর্টস। এবার just upload short, uploading to your videos, upload হচ্ছে, লক্ষ্য করুন এখানে শো করছে। ডান। আমরা যদি ভিডিওটি দেখি, লক্ষ্য করুন ওই ভিডিওটি চলে এসেছে এবং চমৎকারভাবে আমাদের টেক্সটটিও চলে এসেছে।
আল্লাহ চোরের ঘরে চোরে বরদোয়া করি জানি রাস্তায় বইরা মরি।
ডান। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে মিউজিক দিয়ে
Copyright-free music দিয়ে আপনারা।
যে কোনো ভিডিওকে শর্টস তৈরি করে ফেলতে পারেন। ধন্যবাদ।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল VaiShipon স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।